আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গরম পড়লেই সিলিং ফ্যানের কিছু কমন সমস্যা দেখা দেয়। হ্যাঁ, তো যেহেতু এখন গরমকাল, বিশেষ করে সিলিং ফ্যানের উপরে অনেক প্রেশার পড়ে যাচ্ছে, যার কারণে সিলিং ফ্যানের বিশেষ কিছু সমস্যা দেখা দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি ফ্যানটির কাজ করতেছি, এই ফ্যানটি লাইন কিন্তু পাচ্ছে, হালকা হালকা শব্দ হচ্ছে, লাইন পাচ্ছে, কিন্তু ফ্যান রানিং হচ্ছে না বা ঘুরতেছে না। হ্যাঁ, তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে ফ্যান ঠিক করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এই ধরনের ফ্যানের সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি ফ্যানটা সিরিজে একটু চেক করে দেখলাম, দেখার পরে আমি ফ্যানটাকে খুলে নিচ্ছি। তো ফ্যানের বডিটাকে সর্বপ্রথম এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা ফ্যানের বডির নাটগুলো, তিনটা নাট খুলে নেবেন। তো নাট তিনটা মোটামুটি খুলে নেওয়া শেষ। তো এখন যে কাজটা করতে হবে, বডির মার্কিং করতে হবে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে বডি মার্কিং না করলে অনেক সময় বডি মিলাইতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, এই জন্য আপনারা মার্কিং করে নেবেন। তারপরে আমি স্ক্রুড্রাইভার দিয়ে বডিটাকে একটু ফ্যানের ফাঁস করে নিতে চাচ্ছি, যে যেহেতু এটা নতুন ফ্যান, এইবারই প্রথম খোলা পড়ছে। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রুড্রাইভার দিয়ে ফাঁস করে নিয়ে এবার আমি ফ্যানটাকে ডাইসের মাধ্যমে আটকাই দিয়েছি। তো আপনারা চাইলে স্ক্রুড্রাইভার দিয়েও খুলে নিতে পারবেন। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম এই জন্য যাতে সময় বেশি না লাগে, এই জন্য আমি তাড়াতাড়ি করে ডাইসে দিয়ে ফ্যানটাকে খুলে নিচ্ছি। দেখতে পেলেন আমি ডাইসে ফ্যানটাকে আটকে দিচ্ছি। এবার এখন আমি ফ্যানটাকে ডাইসের মাধ্যমে প্রথমে উপরের পাটটা খুলে নেব। হ্যাঁ, তো যদি ফ্যানের এই ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনারা উপরের পাটটাও ঠিক খুলেই আপনারা ফ্যানটার কাজ করতে পারবেন, যদি বেশি সমস্যা না হয়। এইরকম যদি সমস্যা হয়ে থাকে, যেটা আমি আর কি আপনাদেরকে এখানে ভিডিওতে দেখাবো যে সমস্যাটা। তো দেখতে পারলেন ডাইসের মাধ্যমে আমি কিন্তু উপরের পাটটাকে খুলে নিয়েছি। তাই যে উপরের পাটটাকে খুলে নেওয়া শেষ। তো এরপরে আমি ফ্যানের যে লুপ কানেকশনটা আছে ওটাকে আমরা কেটে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্যানের লুপের কানেকশনটা কাটতেছি।
তো আর এই কাজটা যারা করবেন অনেক সাবধানের সাথে করবেন, যেহেতু এটা সিলিং ফ্যানের কয়েল অনেক চিকন তার ব্যবহার করা হয় সবসময়। তো দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে যে জায়গাটা দেখাচ্ছিলাম ওই জায়গাটায় মূলত ফল্ট হয়েছে, ওই জায়গাটা পুড়ে গেছে হালকা একটু, হ্যাঁ। এবং এটা পুরার মূল কারণ হচ্ছে এখানে আমরা যখন যারা ফ্যানের কাজ করি, কয়েলের লুপ কানেকশন বলেন বা ফ্যানের কয়েল বাঁধি, এই জায়গায় একটা ফাইবার দিয়ে এই কানেকশনটাকে উঠাইতে হয়। তো অনেকেই আছে এই ফাইবারটা ব্যবহার করে না, তার ফলে কি হয়েছে, দীর্ঘদিন ফ্যানটা চলার পর যখন এই লুপের তারগুলো ড্যামেজ হয়ে যায়, পুড়ে যায়, হ্যাঁ, তখন দেখা গেছে আমাদের কয়েলের উপরে সেটা এফেক্ট করে। তো সেমভাবে এই ফ্যানটাতেও এই কারণেই ফ্যানের কয়েলে এফেক্ট করছে, যেহেতু লাইন পাচ্ছে হালকা হালকা কিন্তু আমাদের ফ্যানটা রানিং হচ্ছে না, পুরোপুরি ভোল্টেজ পাচ্ছে না। এক সাইডের কয়েলে লাইন পাচ্ছে এবং আর এক সাইডের কয়েলে লাইন পাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে সমস্যা কী ধরনের, কী সমস্যা হয়েছিল। তো আমি আস্তে আস্তে লুপের কানেকশনগুলোকে খুলে নিচ্ছি ফ্যানের কয়েলের। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি খুব সাবধানের সাথে কাজগুলো করতেছি। তো লুপের তারগুলো খুলে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্প দিয়ে আমি টেস্ট করতেছি যে লাইন পাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার সিরিজ ল্যাম্প কিন্তু শো করতেছে না বা লাইন লাইট জ্বলতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এইটা পাচ্ছে ওখানে লাগালে, হ্যাঁ, ওই যে জায়গাটা ফল্ট হয়ে গেছে ওই জায়গায় পালের সঙ্গে সিরিজ লাইনটা তার ধরলে দেখতে পাচ্ছেন আপনারা তখন পাচ্ছে, কিন্তু এমনি পাচ্ছে না লাইনটা। হ্যাঁ, ফ্যানের কয়েলের যে দুইটা কানেকশনের যে মাথা আছে ওই দুটাতে ধরলে পাচ্ছে না, ওখানে ধরলে ওই জায়গাটায় ধরলে পাচ্ছে, কারণ ওই জায়গাটা পুরো একটু শর্ট হয়ে গেছে। তো এটা সমাধান করতে হবে কিভাবে। তো দেখতে পাচ্ছেন আমি ওটাকে সুন্দরভাবে ফ্যানের যে চারটা তারের কানেকশনের মাথা, তো দেখতে পাচ্ছেন এটা ঘষে সুন্দর করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে লাইন কিন্তু পাচ্ছে, আমরা লাইনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সিরিজ ল্যাম্প কিন্তু জ্বলতেছে। আর এইটাতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ওই যে ওই জায়গাটায় ফায়ার করতেছে, হ্যাঁ। তো এটা মূলত ওই জায়গাটা শর্ট হয়ে গেছে, তো এই জায়গাটা সমাধান করতে হবে, ঠিক করতে হবে। তো এটা কিভাবে আপনারা করবেন সেটাও আমি দেখিয়ে দেব একদম এ টু জেড। তো দেখতে পাচ্ছেন আমি সিরিজ ল্যাম্পটাকে সাইডে রেখে দিলাম অফ করে। এরপর এখন আমি ওই জায়গাটা যেটা ফল্ট হয়েছে এটা দুইভাবে করা যায়। এক আছে পুরোপুরি কেটে দিয়ে, যদি বেশি কন্ডিশন খারাপ হয় তাহলে এই মাঝ বরাবর এটা কেটে দিয়ে আমরা এটা লাইনটা আবার নতুন করে করে দিই। হ্যাঁ, আর যদি দেখি যে না হালকা পাতলা একটু সমস্যা, শুধু তার পুড়ে যায়নি, মানে একটু ঘষা লেগে ইয়ে হয়ে গেছে, নিকেল উঠে যাওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি, এইভাবে সুন্দর করে ইনসুলেশনগুলো উপরে থেকে ঘষে দিয়ে, দেখতে পারলাম আমি টেস্টারের মাথা দিয়ে একটু ঘষে নিলাম। নেওয়ার পর সিরিজ পেপার দিয়ে ওটাকে আস্তে করে ওই ইনসুলেশনগুলোকে যে জায়গাটা ফল্ট হয়েছে ওটাকে ঘষে দিব ভালো করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু ঘষে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সাবধানের সাথে করতে হবে। হ্যাঁ, কারণ একটা ঘষা দিতে গিয়ে আবার অন্যটায় যদি লেগে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে পরে আবার অন্যটারও, যেহেতু এটা সিরিজ কাগজের অনেক আড়া আড়া ধার থাকে। তো আমি ঘষার পর আবার লাইনটাকে চেক দিতেছিলাম সিরিজ দিয়ে, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ফায়ার করতেইছিল। হ্যাঁ, লাইন কিন্তু ফায়ার করতেছে, কিন্তু দেখতে পাচ্ছেন সিরিজ লাইট কিন্তু ওখানে ইয়ে করলে সিরিজ লাইটের লাইট জ্বলতেছে, কিন্তু ফ্যানের যে পুরোপুরি ইয়েটা ভোল্টেজ এটা পাচ্ছে না কয়েলের, দুই কয়েলের মাথায় ধরলে। তো এটা কিভাবে এখন ঠিক করব? তো এটা আমরা তাতাল বা সোল্ডারিং আয়রন যাই বলেন, এটাকে দিয়ে আমরা রজন এবং রাং দিয়ে ভালোভাবে ওই জায়গাটা পরিষ্কার করার পর সিরিজ পেপার দিয়ে ঘষে এরপরে আমরা ওইটাকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে বা তাতালের মাধ্যমে এটাকে ঝালাই করে দেবো ওই জায়গাটা পুরোটা। তো দেখতেই থাকুন ঝালাই করে কিভাবে ঝালাই করতে হবে, করার পর কিভাবে আবার কানেকশনটা করব আমরা। তো দেখতেই পাচ্ছেন আমি ওখানে তাতাল দিয়ে প্রথমে আমি রজন ওখানে একটু গলে দিলাম। তো রজন গলানোর পর আমরা সুন্দরভাবে রজনটাকে গলিয়ে ওই জায়গাটাকে যে জায়গায় ঝালাই করব সেই জায়গাটায় দিয়ে দেওয়ার পর তাতালের মাধ্যমে দেখতে পাচ্ছেন রাং দিয়ে একদম ভালোভাবে একদম ফিনিশিং করে ঝালাইটা দিতে হবে, যাতে ভালোভাবে লেগে যায়, লুজ লুজ যাতে না হয় ঝালাইটা। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে ঝালাই কিন্তু অনেক সময় লুজ হয়ে থাকে, তো এটা লুজ হওয়া যাবে না, একদম পানির মতো গলিয়ে সুন্দরভাবে ঝালাইটা দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেইভাবেই ঝালাইটা দেওয়ার চেষ্টা করতেছি।
তো যেহেতু এটা একটু সমস্যা করতেছিল, যেহেতু আমি এক পাট খুলে নিয়ে কাজটা করতেছি, এই জন্য আমি কয়েলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেভাবে ঝালাইটা দিতে আমার সুবিধা হচ্ছিল আমি সেইভাবেই ঝালাইটা করতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক একদম সুন্দরভাবে ঝালাইটা দেওয়ার চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু ক্যামেরাতে বুঝতে পারতেছেন। তো এইভাবে ঝালাইটা করতে হবে একদম নিখুঁতভাবে। হ্যাঁ, আর একটি কথা, যারা এই কাজটা বাসা বাড়িতে করবেন অবশ্যই অবশ্যই আপনার বাসা বাড়িতে একটি টেস্ট বোর্ড থাকতে হবে। যদি টেস্ট বোর্ড না থাকে, কিভাবে টেস্ট বোর্ড তৈরি করতে হয় সিরিজ টেস্ট বোর্ড, সেই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। কারণ টেস্ট বোর্ড ছাড়া এই কাজটি ভুলেও করা যাবে না, কারণ আপনার ডাইরেক্ট লাইনে যদি এটা চেক দিতে যান কয়েলটা, তাহলে আপনারা শর্ট সার্কিট হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা টেস্ট বোর্ড যাদের বাসায় আছে তারাই শুধু এই কাজটা টেস্ট বোর্ডের মাধ্যমেই করতে পারবেন। তো ঝালাই মোটামুটি শেষ, এখন আমরা আবার এটাকে চেক দিয়ে দেখব আমাদের এখন কয়েলের যে দুটি মাথা আছে সেই কয়েলের দুই মাথায় আমাদের লাইন পাচ্ছে কি না এখন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েলের আমাদের দুই মাথায় লাইন পাচ্ছিল। হ্যাঁ, এর আগে কিন্তু কয়েলের দুই মাথায় কানেকশন পাচ্ছিল না, ছেড়ে দিচ্ছে। এখন কিন্তু দেখেন ফ্যান কিন্তু পুরোপুরি পাচ্ছে, কয়েলের ম্যাগনেটটা পাচ্ছে, যার কারণে ঘুরে যাচ্ছে। তো এটাও ঠিক আছেই। তো এখন আমরা কয়েলটাকে কানেকশন করব। তো দেখতেই থাকুন আপনারা কিভাবে কয়েলটাকে কানেকশন করব। তো আমরা সাধারণত কয়েলটা যেভাবে কানেকশন করি, বাহিরের যে তারটা আছে ওটার সঙ্গে আমরা লাল তারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাকে ভালোভাবে পেঁচিয়ে, অনেকেই অনেক টেকনিশিয়ানই আছে দেখি আমি অনেকেই কাজ করে, তো শুধু এটাকে এইভাবে এই ফ্যানের কয়েলের কানেকশনটাকে এইভাবে তারটাকে পেঁচিয়ে দিয়েই লুপ কানেকশন করে ফেলায়। তো এইভাবে কানেকশন আসলে করলে অনেক সময় দেখা গেছে লুজ থাকলে আবার কিছুদিন পরেই ফ্যানের লুপটা কেটে যায়। তো আমরা যারা এই কাজটা করব অবশ্যই অবশ্যই তাতাল দিয়ে বা সোল্ডারিং আয়রন দিয়ে সুন্দরভাবে এটাকে আমরা রাং এবং রজন দিয়ে ঝালাই দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি বাইরেরটাকে লাগাইছি, এবার ভিতরেরটাকে লাগাচ্ছি। তো ভিতরেরটাকেও দেখেন সুন্দরভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে পেঁচিয়ে সুন্দরভাবে মোড়ানোর পর আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে বা তাতালের মাধ্যমে আমরা ঝালাই দিয়ে দিব। এবং বাড়তি যে মাথাটুকু সেটুকু আমরা কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সিজারের মাধ্যমে আমি কেচি দিয়ে বাড়তি মাথাটুকু কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এবার আমরা তাতাল দিয়ে সুন্দরভাবে এই চারটা মাথাকে সুন্দরভাবে ঝালাই দিয়ে দিব, যাতে লুজ কানেকশন না থাকে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি কিন্তু একদম প্রপারলি ঝালাই করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু রজন দিয়ে তারগুলোকে ইয়ে করে দিচ্ছি, রজন ভরে নিচ্ছি যাতে রাংটা ভালোভাবে আমার ধরে। তো রজন দেওয়া শেষ, এবার আমরা রাং দিয়ে ভালোভাবে এটাকে ঝালাই দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে ঝালাই দিয়ে দিচ্ছি, যদিও ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি সঠিক বলতে পারতেছি না। তো এইভাবে চারোটা মাথাকে আমরা সুন্দরভাবে ঝালাই দিয়ে দেব। তো ঝালাইয়ের কাজ চলতেছে মোটামুটি। তখন আমরা যে কাজটা করব, এটাকে ঝালাই দেওয়ার পর যেভাবে সুন্দরভাবে সেফটি সহকারে যে আমরা লুপ কানেকশনটা কিভাবে করতে হয় এবং ওখানে যে সমস্যাটা ঘটেছিল, কি কারণে ঘটেছিল, কি প্রোডাকশনটা না দেওয়ার কারণে ঘটেছিল, সেই সেই প্রোডাকশনটাও আমরা কিভাবে দিব সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি ঝালাই দিয়ে নিচ্ছি। তো এটাকে ঝালাইটা ভালোভাবে দিয়ে নিই সবগুলোকে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমার একটু তাতালটা সমস্যা করতেছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু ঝালাই কিন্তু অনেক সুন্দরভাবে আমি চারোটা মাথায় ঝালাই দিয়ে দিয়েছি। তারপরে যেটা আছে ওটাকে আমরা এমপি এর টিউব যে আগে থেকে তারের ভিতরে ভরে রাখছি ওটাকে দিয়ে সুন্দরভাবে কানেকশনগুলোকে আমরা সেপারেট করে দেব, অর্থাৎ ডেকে ডেকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কানেকশনগুলোকে কিন্তু সুন্দরভাবে আলাদা আলাদা করে দিয়ে দিলাম। তো এরপরে যেটা করতে হবে, এখানে নিচে আমরা ফ্যানের যে ফাইবারটা আছে, পাতলাটা অথবা মোটাটা, ওই ফাইবারটা ওই জায়গাটার মাপ অনুযায়ী যতটুকু কানেকশন আমাদের হয়েছে ওই কানেকশনের মাপ অনুযায়ী, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই যে ফাইবার হাতে নিয়েছি অলরেডি। তো এটাকে আমরা ওই মাপ অনুযায়ী সুন্দরভাবে কেটে নেব। কেটে নিয়ে ওখানে আমরা ওই কানেকশনের নিচে অর্থাৎ কয়েলের উপরে দিয়ে দিয়ে দেব, যাতে ওইটা আবার যদি কখনো পুড়ে যায় যাতে আমাদের কয়েলের কোনো ক্ষতি না করতে পারে, হ্যাঁ, অর্থাৎ কয়েলের কোনো সমস্যা যাতে না হয় এই জন্য এটা একটা প্রোডাকশন হিসেবে দিয়ে দিব। তো এই প্রোডাকশনটা যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে আমাদের এই যে ফ্যানের কয়েলের যে সমস্যাটা, এই সমস্যাটা হতো না, শুধু লুপের তারটাই পুড়ে যেত, কয়েলটা সমস্যা হতো না, কয়েলটা আর কি শর্ট হয়ে যেত না। তো অনেকেই আছি যে আমরা এই কাজটা করি না। তো অবশ্যই যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদেরকে আমি বলবো একটু আপনাদের সময় লাগলেও কাজ করতে দয়া করে আপনারা এই প্রোডাকশনটা দিয়ে দিবেন, যাতে একটা ফ্যান কয়েল যাতে দীর্ঘদিন চালানোর পরেও যাতে সমস্যা না দেওয়া যায় বা আবার যাতে এটাকে আমি ঠিকভাবে মেরামত করা যায়। তো দেখতে পেলেন আমি কিন্তু এটাকে প্রোডাকশন দিয়ে ভালোভাবে কেবলটাই দিয়ে আটকে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে কট সুতা বা যে কোনো ধরনের সুতা জাতীয় কোনো কিছু দিয়ে ওইটা সুন্দরভাবে বেঁধে দিতে পারবেন। তো আমি কেবলটাই যেহেতু আমার কাছে ছিল সেজন্য আমি কেবলটাই দিয়েই এটাকে সুন্দরভাবে আটকে দিছি। তো আটকে দেওয়ার পর এটাকে আমরা আবার ফাইনাল চেক দিব যে কানেকশনগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। এরপরে কয়েলে যে আমরা একটা মেডিসিন ব্যবহার করি সেই মেডিসিনটা দেব। তো দেখতে থাকুন। তো আমরা প্রথমে আগে লুপের যে তারগুলো আছে ওটাকে আমরা উপরে বের করে নিতে হবে। তো এই জন্য আমি দেখতে পাচ্ছেন ভিতর দিক দিয়ে একটা গুণতার দিয়ে দিয়েছি চিকন, যাতে আমি তারগুলোকে উপরে টেনে তুলতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুণতারের মাধ্যমে সুন্দরভাবে আমাদের যে কয়েলের লুপের তারগুলো সেগুলোকে সুন্দরভাবে ভালোভাবে শেপ অনুযায়ী উঠাই নিয়ে শেপ অনুযায়ী ভালোভাবে চেপে চেপে দিচ্ছি, বাড়তি যাতে না থাকে। তো এরপরে তোলার পর আমরা যে কাজটা করব, এখন আমরা কয়েলের চারটি তার যে দেখতে পাচ্ছেন এখানে কেটে রাখলাম, এগুলোকে সিলে নিয়ে আমরা দেখব যে আমাদের কয়েলের কানেকশন ঠিকঠাক আছে না আবার কোথাও সমস্যা হলো। তো দেখতে পাচ্ছেন, তো আমরা ফাইনাল চেক দেবো এখন আর কি। তো আমরা আবার সিরিজের সিরিজ বোর্ড বোর্ডের মাধ্যমে আমরা ফ্যানের কয়েলের কানেকশনগুলোকে আবার চেক দিব। তো দেখতে পাচ্ছেন আমি সিরিজের তার দুটো নিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন কয়েলে কিন্তু লাইন পাচ্ছে, কয়েল নড়তেছে। তো এটা দেখতেছি, হ্যাঁ এটাও লড়তেছে। তো কানেকশন আমাদের মোটামুটি হয়ে গেছে। তো এরপরে আমরা যে কাজটা করব, এখানে কয়েলের যে আমরা বার্নিশটা আছে এই বার্নিশটা ভালোভাবে এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি হাতে কিন্তু আমার বার্নিশের বোতলটা নিয়ে নিয়েছি। তো এটা সুন্দরভাবে ওই জায়গাটাকে আমরা দিয়ে দিব। হ্যাঁ, তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইভাবে আপনাদের যদি ফ্যানের এই ধরনের সমস্যা হয়ে থাকে তো আপনারা এইভাবেই আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন বা ঠিক করতে পারবেন। আর যারা নতুন টেকনিশিয়ান আছেন, জানেন না ফ্যানের কাজ কিভাবে করতে হয়, তারাও কিন্তু এইভাবে ফ্যানের কাজ ওকে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।